এবং মার্তাস সম্বন্ধে জানেন না তাদের উদ্দেশ্যে বলছি মার্তাস হচ্ছে ওয়ান অফ দা ফেমাস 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 বেকারি যেখানে আপনি পাবেন ভালো ভালো কেক অর্থাৎ অনেক ফ্লেভারের কেক আপনি এখানে পাবেন এবং আপনি কাস্টমস ফ্লেভারের কাস্টম ডিজাইনের কেকও বানাতে পারবেন এই যে দেখুন ওদের কিছু কেক আমি আপনাদেরকে দেখাচ্ছি নাম সহ দেওয়া আছে এখানে চকলেট ফাজ ভেরি নাইস লুক এ দিস লুক দিস লুক এ দিস ভেরি নাইস চকলেট মোজ ইস ভেরি নাইস ভেরি নাইস দেখুন কত সুন্দর করে ডিজাইনগুলো করা ভেরি নাইস আই উইল উইলি লাইক ইট লাইক দ্য কেক দিস ইজ দ্য থার্ড টাইম আই ক্যাম হিয়ার সেভেন লেয়ার্স সেভেন লেয়ার্স ইজ ওয়ান অফ দ্য বেস্ট বেস্ট কেক ফ্রম দ্যাম আই আই টেস্টই ট্রাইড এট বিফোর সো আমরা ঠিক সেভেন ইয়ার্স এগেন্ভড ইট আই লাভ ইট লুক এ লুক এ দিস ডিজাইন এভরি কেক ডিজাইন ডিফারেন্টলি লুক এ দিস লুক এ দিস দে হ্যাভ লাল ডিফারেন্ট কাইন্ড অফ ফ্লেভার্স অনেক ধরনের অনেক ফ্লেভারের অনেক ডিজাইনের শুধু কেক নয় আরও অন্যান্য পেস্ট্রি পাবেন এখানে সো আমরা আজকে চলে আসছি কারণ আমার ওয়াইফের আজকে বার্থডে এই বার্থডে উপলক্ষে আমরা এখানে কেক নিতে আসছি তারপরেও এখানে আমরা সকালবেলার নাস্তা করব হালকা নাস্তা যেমন ক্রোসান আমরা নিয়ে এসি ক্রোসান এবং সাথে বারার এবং জ্যালি দেখুন আমি এক এক করে সব কিছু দেখানোর চেষ্টা করতেছি এই যে দেখুন আপল পায় আপুল পাই ভেরি নাইস ভিল ভেরি নাইস লোকের দিশ লোকের দিস আমি খুব দ্রুত সব কিছু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে এই যে দেখুন স্লাইস কেক এই যে বিভিন্ন বিভিন্ন ফ্লেভারের বিভিন্ন ডিজাইনের এই যে দেখুন নাম আছে এখানে ব্লু ব্লু বেলভেট বেলভেট রাইট হিয়ার ভেরি নাইস ভেরি নাইস লুক এট দিস যারা এখনো মার্তাস মারতাসের কেক ট্রাই করেনি ট্রাই করে দেখতে পারেন আপ ইউ উইল লাভ ইট উইল লাভ ইট ইটস উইল নাইস লুক দিস ফ্রুটস লুক এট কাইন্ড অফ ফ্লেভার্স Different kind of design, even you can get it from them customs design and customs flavors. Look at this banana pudding, so yummy, so tasty. I love it. Look at this, look at this. They have a lot of stuffs, especially for the breakfast. They have a lot of different kind of pastries: kosan pound cake, morphine. Look at this.

আবারও বলি এই মুহূর্তে আমি আসছি মার্ত বেকারি ওয়ান সেভেন্টি ফাইভ ব্যাটফোর্ড অ্যাভিনিউ ইন উইলিয়ামসবর্গ ব্রোকলেন নিউ ইয়র্ক সো আমি এখান থেকে কেক নেবো আমি কেকটা নেব সেভেন লেয়ার্স হুইচ ইস seven layers in the cake look at these chocolate cake pops ekhono pop different flavors different color look at this party cupcake eije opore ice cream different flavors different kind of flavors ice cream look at this banana nutella oh so yummy so yummy ডিলিয়াস ম্যাঙ্গো লিসো ফ্লেভার্লে ভেরি নাইস নাইস এন্ড ক্লিন ইনসাইড ইউ ক্যান ডাউন লোক এ দিস সুন্দর অনেক সুন্দর জায়গা এই যে দেখুন ভিতরে বসার জায়গা পরিবেশ অনেক সুন্দর

Try it, and I am 100% sure you will love it. You will love it, so please, please share this video as much as possible. Thank you so much for watching my video, I really, really appreciate that. Thank you so much, and subscribe my channel. Thank you, you have a nice day, everyone. Always, as always, rating is a hundred percent. Look at this, this is their address five places in New York. টু ইন ব্রোকলেন টু ইন কুইন্স অ্যান্ড ওয়ান এন্ড বেসাইড লং আইল্যান্ড সো সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আমার বিদায় আল্লাহাফেজ সালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ও ওবারাকাতু অ্যান্ড ডোট forget সাবস্ক্রাইব মাই চ্যানেল অ্যান্ড ট্রাই মার্দাস কন্ট্রি Thank you again. Thank you so much for watching my video. I really, really appreciate that. Please, please share this video as much as possible. Thank you.